আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইরা আমার, আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো। আপনার প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। তো চলুন, যে এমন পৃথিবীতে এমন কিছু পাপ আছে যে পাপ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে এবং পরকালে, ইহকালে এবং পরকালে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আমরা জানি, শুনে আসছি, আলেম ওলামাদের কাছ থেকে শুনছি যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ক্ষমাশীল, তিনি দয়াবান। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ক্ষমা করে দেন। এমনকি শিরক, শিরক পাপ সবচেয়ে বড় পাপ, এরপরেও যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, একনিষ্ঠভাবে তওবা তিল্লা করে, আল্লাহ তাআলা সেটাও ক্ষমা করে দেন। পরকালে আল্লাহ তাআলা তাহলে কি করবেন? ক্ষমা করে দেবেন, দুনিয়াতে ক্ষমা করে দেবেন। আর যদি ক্ষমা না চায়, মৃত্যুবরণ করে, মানে শিরক করার পরে যদি ক্ষমা না চায়, আল্লাহ রাব্বুল আলামিন পরকালেও আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। তবে এমন কিছু পাপ রয়েছে যে পাপগুলো আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি ক্ষমা করবেন না, দুনিয়াতেও ক্ষমা করবেন না, পরকালে ক্ষমা করবেন না। তাই চলুন একটা একটা করে আপনাদেরকে দলিল এবং প্রমাণ দিয়ে দিই। সেই পাপ হচ্ছে হুকুকুল ইবাদ, বান্দার হক, মানুষের সাথে জড়িত পাপ, মানুষের সাথে অন্যায়, অবিচার, জুলুম করা, যেমন কাউকে অন্যায়ভাবে প্রহার করা, মারা, বা গালিগালাজ করা, বা কারো মিথ্যা অপবাদ দেয়, কারো নামে মিথ্যা অপবাদ দেয়া, অথবা কারোর ধন সম্পদ, জমি জায়গা আত্মসাৎ করা, এগুলো সবই কিন্তু বান্দার হক, বান্দার সাথে জড়িত পাপ। তো চলুন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, সহিহ বুখারী হাদিস নম্বর দু হাজার চারশো উনপঞ্চাশ নম্বর হাদিস। আবু হুরায়রা তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানাত লাহু মাজলামাতুন লি আখিহি মিন ইরজিহি আও শাইইন ফালইয়াতাহাল্লালহু মিনহুল ইয়াওমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যে ব্যক্তি কোনো মানুষের অন্যায়ভাবে জুলুম করেছে, মিথ্যা অপবাদ বা মানহানি, তার সম্মান নষ্ট করেছে, অথবা আরো অন্য কিছু করেছে, তাহলে সেজন্য ফালইয়াতাহাল্লালহু মিনহুল ইয়াওমা, সেজন্য আজই তার কাছে ক্ষমা চেয়ে নেয়। কাবলা আল্লাহ ইয়াকুনা দিনারুন ওয়ালা দিরহামুন, কিয়ামতের দিবসে টাকা পয়সা, কোনো দিরহাম, দিনার কোনো কিছু থাকবে না যে এটা পরিবর্তে আমি পরিত্রাণ পেয়ে যাব, এরকম কোনো সুযোগ সুবিধা থাকবে না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যার সাথে অন্যায় করেছো, যার অপরাধ করেছো, তার কাছে ক্ষমা চেয়ে নাও। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে কোনো লাভ হবে না, কোনো কাজ হবে না। তাই এই হাদিস থেকে বোঝা যায় যে মানুষের সাথে যে সমস্ত জড়িত পাপগুলো রয়েছে, ওই পাপগুলো ওই ব্যক্তির কাছেই ক্ষমা চেয়ে নিতে হবে, আল্লাহ আল্লাহর কাছে ক্ষমা চাইলে কোনো কাজ হবে না। তারপর চলুন সহিহ মুসলিম হাদিস নম্বর দু হাজার পাঁচশো একাশি নম্বর হাদিস। আবু আবু হুরায়রা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা কি জানো মুফলিসকে?
তোমরা কি জানো মুফলিসকে, অসহায় কাঙ্গাল গরিবকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন সাহাবারা, ক্বালাল মুফলিসু ফিনা মান লা দিরহামা ওয়ালা মাতাআ, আমাদের মধ্যে মুফলিস গরিব অসহায় সবচেয়ে অভাবী হচ্ছে ওই যার টাকা পয়সা তার থাকার জায়গা নেই, ধন সম্পদ কোনো কিছু নেই, সেই সবচেয়ে বড় অভাবী। তখন আল্লাহ রাসূল বলছেন যে ইন্না উম্মা ইন্না মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাসাতিন ওয়া সিয়ামিন, তিনি বলছেন যে কিয়ামত দিবসে সালাতের নেকি নিয়ে হাজির হবে, যাকাতের নেকি নিয়ে হাজির হবে, সিয়ামের নেকি নিয়ে হাজির হবে, কিন্তু দেখা গেল ওয়াকাদ শাতামা হাজা, দুনিয়াতে কোনো মানুষকে গালিগালাজ করেছে, ওয়াকাযাফা হাজা, কারণ আমি মিথ্যা অপবাদ দিয়েছে, ওয়া আকালা মাল হাজা, কারো মাল ধন সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করেছে। তারপর বলছেন ওয়া সাফাকা দামা হাজা, কাউকে হত্যা করেছে, ওয়া জারাবা হাজা, কাউ কাউকে প্রহার করেছে, কাউকে মারধর করেছে। তো এই যে সমস্ত পাপগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো সমস্ত বান্দার সাথে জড়িত পাপ। সেই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামত দিবস কি হবে, ওই ব্যক্তিদের অপরাধের কারণে তাদের অপরাধের যে নেকি যদি তারা সৎ আমল করেছে, কোনো যদি ভালো কাজ করে করে থাকে, তাহলে সেই নেকিগুলো এই ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে। ওরা যারা অন্যায় করেছে, অপরাধ করেছে, তাদের পাপ হওয়ার কারণে তো কি করবে, এই মাজলুম ব্যক্তিকে ওদের নেকিগুলো দিয়ে দেওয়া হবে এবং ওই ব্যক্তিরা কি হবে, নিঃস্ব হয়ে যাবে, নেকি থেকে বঞ্চিত হয়ে যাবে। অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম যে মানুষের সাথে জড়িত পাপকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। যদিও আপনি হয়তো কাউকে মেরেছেন, অন্যায়ভাবে প্রহার করেছেন, বা হয়তো গালিগালাজ করেছেন, মিথ্যা অপবাদ দিয়েছেন, বা কাউরি ধন সম্পদ আত্মসাৎ করেছেন, কিন্তু আপনি ভাবলেন যে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইনি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেবেন, কিন্তু না, দুনিয়াতে আল্লাহ ক্ষমা করেননি, পরকালেও ক্ষমা করেননি। এই যে অপরাধ আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, রেখে দিয়েছেন, মাফ করেননি। কারণ বান্দা বান্দার সাথে বোঝাপড়া করবে, সে যদি ক্ষমা করে দেয় তাহলে আল্লাহ ক্ষমা করে দেবেন, আর সে যদি ক্ষমা না করে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। অতএব প্রত্যেক ব্যক্তিকে বলবো যে মানুষের সাথে যে সমস্ত জড়িত পাপ রয়েছে সেগুলো ভেবেচিন্তে তার সাথে অন্যায়টা করবেন। কারণ যদি আমি অন্যায় করে ফেলি তাহলে তার কাছে ক্ষমা চেয়ে নিতে হবে, আল্লাহর কাছে শতবার যদি ক্ষমা চাই কোনো কাজ হবে না। তাই বলবো যে ওই সমস্ত ব্যক্তিদের, ওই যে হাদিসটা বললাম যে ও আকালা মাল হাজা, সে আমার ধন সম্পদ আত্মসাৎ করেছে। ধন সম্পদ আত্মসাৎ মানে আপনি ধরুন আহ পিতার এক ছেলে তিন বোন, তো আপনার পাঁচ বিঘে জমি বাপের আছে, বাপ মারা গেছে, আপনি পাঁচ বিঘে পাঁচ বিঘে জমি একাই আপনি ভোগ করছেন, বোনের হক মেরে খেলেন, চলবে না। এটা হচ্ছে বান্দার হক, কিয়ামত দিবস আপনাকে বুঝিয়ে দিতে হবে, নিকিরে বুঝিয়ে দিতে হবে। তারপরে দেখা গেল যে আপনারা তিন ভাই, তো ওই দুই ভাই দুর্বল, একটু সোজা সাপটা বটে, আর আপনি চালাক চতুর, তো আপনি কি করলেন, একাই চার বিঘে নিয়ে নিলেন, ভাইদেরকে এক বিঘে দু বিঘে দিলেন, এটাও বান্দার হক, মানুষের জড়িত পাপ, এটাও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। তারপরে আরো একটা সবচেয়ে বড় আক্ষেপ বিষয়, যে দেখা গেল আমার সন্তান সন্ততি নেই, আমি আমার পাঁচ বিঘ জমি আছে, কিন্তু আমার ভাইপোরা, আমার ভাইরা তাদের ছেলে মেয়ে আছে, তো আমার উচিত যে আমার ধন সম্পদ আমি যদি মরে যাই, মরে যাওয়ার পর আমার ধন সম্পদ আমার ভাইপোরা ভক্ষণ করবে, ভাইরা নিয়ে নেবে। কিন্তু দেখা গেল বর্তমান বেঁচে থাকাকালীন আমার ছেলে মেয়ে নেই, কিন্তু আমি দিয়ে দিচ্ছি কি যে আমার স্ত্রী যদি কোনো তার ভাইপো থাকে, ভাইজিরা থাকে, আমি তাদেরকে দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। এটা সবচেয়ে জঘন্য অপরাধ, বড় অপরাধ। খবরদার সতর্ক সাবধান থাকবেন। নিজের নিজের স্ত্রীর দরুন যে ভাইপোরা আছে তাদেরকে খবরদার দিবেন না। হকদার কারা হচ্ছে? তারা ভাইপোরা হচ্ছে, হ্যাঁ, তাদেরকে দিতে হবে। কিন্তু আপনি জীবদ্দশাতে দিয়েছেন, এর সবচেয়ে বড় জুলুম করলেন, অন্যায় করলেন। আপনি নামাজ রোজা করেও পার পাবেন না। তাই বলবো বান্দার যা যা হক আছে, নির্দিষ্ট হকগুলো রয়েছে, অবশ্যই দিয়ে দেবেন। আল্লাহ যেন সকলকে বোঝা এবং মানা তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।